Chicken curry আপনারা সবাই রান্না করে থাকেন নিজের নিজের মতো করে, যার যেরকম স্টাইল সেইভাবে রান্না করে থাকেন, সেগুলো অবশ্যই ভালো হয়। আজ আমি রান্না করব একটু অন্যরকম পদ্ধতিতে, সেটা আশা করি আপনাদের খারাপ লাগবে না। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। রান্না ভালোবাসির আরও একটা নতুন recipe নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমার recipe তে থাকছে chicken curry, কিন্তু একটু অন্য পদ্ধতিতে রান্না করব। আপনারা রান্না করে থাকেন, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন, দেখবেন সেটা বেশ ভালো, একটু অন্যরকম স্বাদের recipe হয়। কড়াইয়ে তেল দিয়েছি, তেল দিয়ে তেলটা অবশ্যই গরম করে নিতে হবে। তেল গরম করে নেওয়ার পর এখানে কোনো রকম ফোড়ন বা কোনো মশলা ব্যবহার করব না, এখানে সরাসরি আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নেবেন, ধুয়ে একটা ঝাড়ির মধ্যে রেখে জলটা খুব ভালো করে ঝরিয়ে নেবেন। এই যে দেখুন, আমি এইভাবে এই ঝাড়ির মধ্যে রেখে জলটা বেশ ভালো করে ঝরিয়ে রেখেছি। ঝাড়ির মধ্যে রাখলে জলটা ভালোভাবে ঝরে যায়, কোনো পাত্রে রাখলে জলটা এত সুন্দরভাবে ঝরে যায় না। এখন চিকেন তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এই তেলের মধ্যে চিকেন নাড়াচাড়া করে একটু ভেজে নেব আমি। এখানে চিকেনের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন একবার ঢেকে দেব। ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ চিকেনটা ভেজে নেব। শুধু তেলের মধ্যে চিকেন ভেজে নেব। এই পদ্ধতিতে একবার আপনারা রান্না করে দেখবেন, খারাপ লাগবে না, বেশ ভালো, একটু স্বাদটা অন্যরকম তো হবেই, বেশ ভালোই হবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিন প্লিজ। লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। ঢেকে দিয়েছিলাম, ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তারপরে এই যে দেখুন ঢাকা খুলেছি, চিকেন থেকে তো বেশ একটু জল বেরিয়ে এসেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে চিকেনটা একটু ভাজা ভাজা করে নেব। এখন আমি এখানে কোনো রকম মশলা ব্যবহার করব না, তেলের মধ্যে চিকেনটা এখন ভাজতে থাকবো। এই যে দেখুন, এইভাবে ধীরে ধীরে চিকেনটা ভেজে নেবেন। আর এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবেন, একদম হাই ফ্লেমে রাখবেন না, মিডিয়ামে রাখবেন। চিকেনটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি ওই কড়াইটা একটু অন্য ওভেনে সরিয়ে রাখছি। তারপর অন্য একটা কড়াই বসিয়ে সেই কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেল গরম হওয়ার পর তাতে তিনটে গোটা শুকনো লঙ্কা আর চারটে এলাচ, চারটে লবঙ্গ আর এক টুকরো দারচিনি ফোড়ন দিয়েছি। ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে দিয়েছি, এটা অন্য কোনো ব্যাপার নয়, recipe র কালার সুন্দর হওয়ার জন্য এটা ব্যবহার করেছি। কিন্তু তেলের মধ্যে হলুদ লঙ্কা দেওয়ার সাথে সাথেই পেঁয়াজ দিয়ে দেবেন, না হলে ওটা পুড়ে কালো হয়ে যাবে, তখন recipe র রং কালো হয়ে যেতে পারে। তো সেই জন্য সঙ্গে সঙ্গে পেঁয়াজটা দিয়ে দেবেন। পেঁয়াজ দিয়ে পেঁয়াজের মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর এতে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের প্রয়োজন বুঝে দেবেন, কীরকম ঝাল পছন্দ করেন সেই বুঝে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। কাঁচা লঙ্কা দেওয়ার পর পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর একটু জল দিয়ে দেব। পেঁয়াজ ভাজার মধ্যে জল দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেব। জল না দিলে হয়তো মশলাগুলো একটু পুড়ে যেতে পারে, সেই জন্য একটু জল দিলাম। এখন রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, আর আদা বাটা দিয়ে দিলাম এক চামচ। আদা বাটা আর রসুন বাটা দেওয়ার পর আবারও মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। রসুন বাটা, আদা বাটা পেঁয়াজ পেঁয়াজের সাথে দিয়ে ততক্ষণ আমরা কষিয়ে নেব যতক্ষণে না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। একটা কাঁচা গন্ধ থাকে, ওটা যতক্ষণে না চলে যাচ্ছে ততক্ষণ এটা কষিয়ে নেব। এই যে দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা টমেটো। টমেটোগুলো খুব ছোট্ট করে কেটে রেখেছি। একটা বড় টমেটো এইভাবে ছোট ছোট করে কেটে মশলার মধ্যে দিয়ে দেবেন। দিয়ে ওটা আবার একটু ভালো করে নাড়াচাড়া করবেন। তারপর আমি এখানে হাফ চামচের থেকে একটু কম চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনিটা নাও ব্যবহার করতে পারেন, কিন্তু একটু চিনি ব্যবহার করলে সব কিছু স্বাদ বেশ ব্যালেন্স হয়ে যাবে। আবার আপনারা এটা স্কিপ করতেও পারেন। এবার চিনির সঙ্গে মশলা আরও একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপর রেগুলার গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। এখানে হলুদ গুঁড়ো দিলাম, অল্প পরিমাণেই দিলাম, যেহেতু তেলের মধ্যে একটু দেয়া আছে সেই জন্য বেশি করে দিলাম না। ছোট্ট একটা চামচ ব্যবহার করেছি, এক চামচ হলুদ, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিলাম। দিয়ে ওখানে আর একটু জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে এখানে কষিয়ে নেব। যতক্ষণে মশলা থেকে না তেল ছেড়ে আসছে ততক্ষণ আমরা মশলাটা কষাতে থাকব। এই যে দেখুন মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। বারে বারে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর ওই মশলা নামিয়ে নিলাম। তারপর ওই যে চিকেনের কড়াই, ওটা আবার উনুনে বসিয়ে নেব। বসিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর ওই মশলা এই মাংসের মধ্যে ব্যবহার করব। আর মাংসের মধ্যে ওই মশলাটা দেব। আমরা যে পদ্ধতিতে সচরাচর মাংস রান্না করে থাকি, এটা একটু অন্যভাবে আমি রান্না করলাম, আপনারা একবার এইভাবে রান্না করে দেখবেন, খুব সুন্দর একটা recipe. টেস্ট অবশ্যই একটু হলেও আলাদা হবে, আমরা যেভাবে রেগুলার রান্না করে থাকি তার থেকে টেস্ট আলাদা হবে। আপনারা যারা আজ আমার ভিডিও নতুন দেখছেন বা আমার চ্যানেলে নতুন এসেছেন কিংবা আগেও আসেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখানে আমি আলু ব্যবহার করলাম, আলুটাও কিন্তু আমি আগে ভেজে রাখিনি বা কষিয়ে রাখিনি, সরাসরি কাঁচা আলু মাংসের মধ্যে ব্যবহার করলাম। দিয়ে সেটা ভালো করে মাংসের সাথে একটু আলুটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর কষানো হয়ে গেলে এখানে আমি গরম জল ব্যবহার করব। গরম জল recipe তে ব্যবহার করলে তার টেস্ট অনেকটাই বেড়ে যায়, সেই জন্য আমি এখানে গরম জল ব্যবহার করব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। খেয়াল রাখবেন যে প্রথমে পেঁয়াজ ভাজার সময় কিছুটা নুন দেওয়া হয়েছিল, সেটা বুঝে নুনটা দেবেন, প্রয়োজন পড়লে একটু টেস্ট করে নুনটা দিয়ে দেবেন। প্রয়োজন মতো নুন দিয়ে দিয়েছি। এখন আবারও ভালো করে মিশিয়ে নেব। আমার এই রান্নার পদ্ধতিটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিয়ে দেবেন, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাতে আপনার বন্ধুরাও এই সুন্দর recipe উপভোগ করতে পারবে। এই যে আলুটা একটু ঢেকে কষিয়ে নিলাম চিকেনের সাথে, একটু ঢেকে দিয়েছিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখনও আমি জল ব্যবহার করিনি, জলটা ব্যবহার করব। আগে আলুটা এই চিকেনের সাথে একটু ভালো করে কষিয়ে নেব, তারপর জল ব্যবহার। হ্যাঁ, আপনাদের বলছি, আপনারা যারা নতুন এসেছেন, আমি আগেও বলেছি, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ, দিয়ে আমার পাশে থাকবেন। ওই যেই কড়াইতে আমি মশলা কষিয়েছিলাম ওই কড়াইতে একটু জল গরম করে নিয়েছি, ওই গরম জল এখানে ব্যবহার করলাম। আরও একটু জল দিয়ে দেব, আপনারা যেরকম পরিমাণে ঝোল রাখতে চাইবেন সেটা বুঝে জল দেবেন। আমি আমার প্রয়োজন মতো জলটা দিয়ে নিয়েছি। এটা এখন ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে আবার ঢেকে রান্না করব। চিকেন প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আলু আর চিকেনটা বাকি সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দিলাম, ঢেকে রান্না করে নেব। এই যে দেখুন, ঢেকে রান্না করেছি, চিকেনের রং কত সুন্দর হয়েছে। আর এই যে খুব অল্প পরিমাণে এখানে আমি ঝোল রাখলাম, আপনারা যদি আরও একটু বেশি ঝোল রাখতে চান আরও একটু জল দিয়ে নেবেন, কিংবা যদি কম রাখতে চান তাহলে আর একটু কম জল দেবেন।
একটু কষা কষা এই পদ্ধতিতেও করা যায়, তো সেক্ষেত্রে জলটা আর একটু কম দেবেন। আলুটা বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না প্রায় শেষের দিকে। আপনাদের যদি এই recipe ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আমার এই recipe একবার ট্রাই করার অনুরোধ রইল। সম্পূর্ণ রান্না হয়ে গেছে। আপনারা যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবে আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে আমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেবেন। রান্না কমপ্লিট হয়ে গেছে। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।